আমি একে এই ঘরে সার্ভাইভ করার জন্য রোজ $10,000 করে দেব। আমাদের কাছে এখানে 1 কোটি ডলার আছে, তাও আবার ক্যাশ। যদি এখানে 100 দিন থাকতে পারে তাহলে কোটিপতি হয়ে যাবে।
তুমি গরিব হয়ে যাবে।
যে কোনো সময় তুমি চ্যালেঞ্জটা শেষ করতে চাইলে এই লাল বাটনটা টিপে দেবে। তুমি চাইলে আমি এটাকে টিপে দেখাবো।
বুঝে গেছি। না, আমাকে বোকা ভেবো না।
<laughs> এবার আমি এই অটোমেটিক্যালি দরজাটাকে বন্ধ করে দেবো। Good luck.
আজ থেকে এটা আমার বাড়ি, আর ভাড়া দেওয়ার জায়গায় আমি প্রত্যেকদিন $10,000 ইনকাম করব। এটা খুবই সহজ, খুবই সহজ। বাস্কেট। আরে বাহ,
এটা হলো ডিস্কো টাইম।
এত উল্টোপাল্টা আলো জ্বলো না প্লিজ।
লা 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 লা।
যশ ভাবছে যে এটা খুবই সহজ হবে, কিন্তু আমার মনে হয় না ও এটা জানে যে এটা করা কতটা কঠিন কাজ হবে।
তো প্রথম রাতের পর আমি এবার ঘুম থেকে উঠলাম। এবার আমি একটু ট্রেডমিলে দৌড়বো আর ব্রেকফাস্ট করব, দেখি তারপর কি করি।
এই হ্যালো যশ, তাহলে অফিসিয়ালি 24 ঘন্টা হয়ে গেছে।
হ্যালো।
বাট আমি একটা জরুরি কথা বলতে ভুলে গেছিলাম। যখন আমি তোমার হাতে $10,000 তুলে দেবো, তার বদলে তুমি এই ঘর থেকে আমাকে একটা জিনিস দেবে। 10 সেকেন্ড তোমার হাতে, যা খুশি আমাকে দিয়ে দাও।
ও নো, মাত্র 10 সেকেন্ড।
9, 8, 3, 2।
ও ও ও ও, পেয়েছি পেয়েছি, তুমি এই মেশিনটা নিয়ে যাও।
ক্রিস, চ্যান্ডেলার, তোমরা জানো যে কি করতে হবে। চলো
এ বাবা, ধুর।
ও
চ্যান্ডেলার,
সে
তুমি আইসক্রিম মেশিনটা আমাদের দিয়ে দিয়েছো। এর অর্থ এই ঘরের ভেতরে আরো 24টা আইটেম আছে আমাদেরকে দেবার জন্য। আমরা তোমার পৃথিবী বদলে দিয়েছি, এবার আমরা আসি।
Thanks Jim. তো এবার সবকিছু বদলে যাবে, আর আমি সত্যি টেনশনে আছি যে পরের আইটেমটা কি দেবো, ফ্যামিলি পিকচার নাকি এই গিটার। গিটারটা আমাকে ব্যস্ত রাখতে সাহায্য করছে, আর ছবিটাতে আমি আমার গার্লফ্রেন্ডকে দেখতে পাচ্ছি। আমাকে খুব ভেবে চিনতে জিনিস দিতে হবে যাতে আমি অনেকদিন নিজেকে এখানে ব্যস্ত রাখতে পারি।
এই
হেই, নাও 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 নাও।
এই!
দাও দাও দাও, ডলার দিয়ে দাও। আরে দাঁড়াও, এরকম করে কেন দিচ্ছ? এবার একটা জিনিস দাও, কিন্তু ভালোবেসে।
ঠিক আছে, আমি তোমাকে এটা দিচ্ছি, দিলে আমি কি পাবো?
আরো একটা আইটেম দিতে চাইবে? কিচ্ছু নয়, ঠিক আছে, এই নাও তোমার এই $10,000।
তাহলে না,
দাও এবার একটা আইটেম।
আপনার আইটেম এখানে তৈরি করা আছে জিমি।
কি মনে হচ্ছে পরের আইটেম এ আমাদের কি দেবে?
আমার ইচ্ছা আমি এরপরে হোয়াইট বোর্ডটা দেবো, কারণ আমি লেখার জন্য দেওয়ালটা ব্যবহার করতে পারি। ও কি চলে গেল?
জস যাতে এখানে আরামে থাকতে পারে তাই আমি একটা প্রাইভেট শেফ পাঠিয়েছি, যে ওকে মনের মতো খাবার তৈরি করে দেবে।
আমার বিশ্বাসই হচ্ছে না। আরে বাহ, দারুণ খেতে এটা। নিয়ে এসো, নিয়ে এসো, ডলার নিয়ে এসো।
আমি আরো $5,000 দেবো যদি তুমি পরের আইটেম কালকে বাঁচতে দাও। 3, 2, 1।
ও আচ্ছা ঠিক আছে, যাও।
সত্যি?
কি সত্যি?
এর আর ওর বোনের ফটো।
আরে না,
ও ওয়াও।
এটা আমার লিভিং রুমে খুব ভালো লাগবে।
এবার আমি পাগল হয়ে যাব। ওই ফটোটা দেখেই আমার দিন কেটে যেত।
আমাকে শার্কদের সাথে একটা ভিডিও শুট করতে হবে, তাই কাল তোমাকে সামলাবে।
আচ্ছা, এই পৃথিবীতে কি আর বেঁচে নেই কেউ যে এই?
না,
তাহলে আমি ইনচার্জ।
হ্যাঁ হ্যাঁ,
তুমি গেলে
এটা ওই টাবটায় ঢুকবে না। আরে ঢুকবে না এটা ওই টাবে।
এখানে সব জায়গায় জল।
ও না কার্ল, আরে এটা করো না, এটা কি করছো?
এই নাও মার্কারটা ধরো।
না, আ তো আজকে আমি ড্রাম সেটটা দিয়ে দেবো। আরে না, চলো যাও এখান থেকে। আমি সকাল সকাল একটু ভাঙচুর করে ফেললাম।
এ কি করেছো তুমি?
ও, তুমি ড্রাম সেটটা ভেঙে দিয়েছো? দেখো, আমি এটা জিজ্ঞাসা করতে বাধ্য হচ্ছি, তুমি মেন্টালি ঠিক আছো তো?
হ্যাঁ, আমার ভেতরে যতটা রাগ ছিল আমি সবটাই বের করে দিয়েছি, এখন বেশ ভালো লাগছে।
ঠিক আছে। ও এটা জানে না যে ওই গিটারের মধ্যে $1,00,000 চেক রাখা আছে। যদিও না দেখে গিটারটা আমাকে দিয়ে দেয় তাহলে $1,00,000ও পাবে না, ঠিক আছে? যশের রুমটা অনেকটাই নোংরা ছিল, তাই আমি ক্লিনিং ক্রুদের ডেকে ঘরটা পরিষ্কার করালাম। আর জানি না কেন ওর ঘুম ভাঙলই না। এই ঘরেতে আছে অফিসিয়ালি 8 দিন হয়ে গেল।
ওয়াও,
জানি না কেন সন্ধ্যে 6টার সময় ও ঘুমোচ্ছে।
হয়তো বোর হয়ে ঘুমিয়ে পড়েছে।
Good morning Josh.
Good morning.
যদিও এখন সন্ধেবেলা, তাও তুমি এই নাও $10,000। আজকে কোন আইটেম দেবে?
ফ্লেম থ্রোয়ারটা নিয়ে যাও।
ঠিক আছে, ফ্লেম থ্রোয়ার আমাদের হলো।
হেই
আমরা শুধু এটাই করতে এসেছিলাম, এবার আমরা আসছি।
বাই।
জিমি, কিন্তু তুমি তো।
ওকে আইডিয়া দিও না ক্রিস, আমার সাথে চলো।
ওরা চলে গেছে, ভালো হয়েছে, আমার তাতে কোনো যায় আসে না।
ও আরে এক মিনিট, আমার মুখটা এরকম টেরাবেঁকা হয়ে গেল কেন? এবার আপনাদের সামনে আসছে ক্রিস, আর আপনারা জানেন ও কতটা কিউট।
আমি তোমার ভগবান।
ক্রিস, তুমি মাইকের এত সামনে থেকে কেন বলছো? আমাকে বাইরেটা একবার দেখাও।
বাইরে অন্ধকার ছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না।
এত তাড়াতাড়ি রাত হয়ে গেল নাকি?
হ্যাঁ,
এখানে তো সময়টা বোঝাই যায় না।
ঠিক আছে জিমি, আমি তোমাকে নিতে আসছি।
ওদিকে দেখো কি আছে। যদি নোলান আজ তোমার সঙ্গে আগামী 24 ঘন্টা কাটায়, আমি তোমাকে $10,000 দেব।
তাহলে আমিও কি কিছু পাবো?
না, শুধু এ পাবে।
তাহলে কি আমি এমনিই থাকবো?
চ্যালেঞ্জ শুরু করার জন্য তৈরি?
হ্যাঁ, আমরা চিল করবো, চলো এসো।
1 2 3 4। তুমি বিটসে একদম বাজাচ্ছ না।
হ্যাঁ জানি।
ঠিক আছে, আমার হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি।
না যেও না, আরে দাঁড়াও না, শোনো না, শোনো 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 না, দেখো এটাতে এখনো একটু ব্যাটারি বেঁচে আছে।
আমি যাবই, আমি বাটনটা টিপেই ছাড়বো। এটা তুমি?
এই
ব্যাস অনেক হয়ে গেছে, ওর দরজা খুলছে না। আরে ভাই, দেওয়ালের পিছনেও দেওয়াল। টাং চ্যালেঞ্জ।
চলো শুরু করি। ও,
ইয়া
দুটো বন্ধু বসে আছে একটা হট টাবে।
বয়েজ, 5 9 6টা ডিজিট হয়ে গেল।
ও
এর অর্থ বুঝতে পারলে কিনা?
না,
আমি যা খুশি বলতে পারি, তোমরা প্রশ্নও করবে না।
হ্যাঁ,
তাহলে 10 দিন হয়ে গেছে, তাই এই খুশিতে আমরা $10,000 5 ফুট লম্বা একটা কাস্টমাইজ কেক এনেছি তোমার জন্য।
ও মাই গড,
গাইস,
আরে
আরে আরে
গাইস,
সাবধানে।
সাবধানে, আরে আরে
ও
গাইস, তার মানে কি তুমি ওখানে দাঁড়িয়ে শুধু দেখবে?
পড়ে যাবে। আমি এখন শুধু এখানে দাঁড়িয়ে দেখবো।
খাও এটা।
আরে বাহ, কেকটা দারুণ খেতে।
যশ,
ও,
কেক তো গেল, কিন্তু এই ফিস্টেবল বার পেলো। Feastable.com থেকে অর্ডার করুন, এটা খুবই টেস্টি।
এটা কেকটার থেকেও ভালো খেতে।
$10,000 কেকটাকে এনজয় করো।
Bye Jimmy. আর এখনো অবধি আমি $1,15,000 জিতে নিয়েছি, আর নোলেনের থাকার জন্য আরো $10,000 এক্সট্রা পেয়েছি।
কি খবর যশ? সরি আজকে আমি আসতে পারবো না, অন্য একটা ভিডিও শুট করতে আমি শহরের বাইরে যাচ্ছি, কিন্তু তুমি তোমার 10,000 অবশ্যই পাবে। Good luck.
ও মাই গড,
চলো তাড়াতাড়ি বাইরে একটা জিনিস ফেলো।
এই নাও বন্ধুরা।
Mission complete. Josh খুবই একলা অনুভব করছে। যখনই ওর সাথে কথা হয় ও ওর গার্লফ্রেন্ডকে কতটা মিস করছে সেটা বলে। প্রতিদিন এখান থেকে আমরা একটা করে ব্রিফকেস তুলে ওকে দিই, আর দেখুন কতগুলো ব্রিফকেস কমে গেছে। তাহলে কি চাও, আমি একটা ব্রিফকেসের ভেতরে এনে তোমাকে $10,000 দিই, অথবা তোমার গার্লফ্রেন্ডকে এনে দিই, কিন্তু তাতে তুমি 5,000ই মাত্র পাবে।
ও কি এখানে আছে? আরে বাপরে, হ্যাঁ 5 চলবে, কোনো ব্যাপার নয়।
হ্যাঁ, বাইরে আছে। যেরকমটা আমি বলেছিলাম ভাই, তোমার গার্লফ্রেন্ড চলে এসেছে।
ও মাই গড, রাখো রাখো, এটা এখানে রাখো।
হাই, তোমার ডলার তো নিয়ে নাও।
খুব ভালো লাগছে আমার।
একটু দেখুন ওরা কতটা খুশি। 12 দিন হয়ে গেল ও গার্লফ্রেন্ডের সাথে দেখা করেনি।
আমার মনে হয় 6 বছরে এটা প্রথমবার হলো যে এতদিন ধরে আমরা দেখা করতে পারিনি।
ও হ্যাঁ, প্রথমবার 6 বছরে।
আচ্ছা, আমি এটা বলতে ভুলে গেছিলাম যে মাত্র 10 মিনিটই তোমাদের হাতে আছে। তো 3 মিনিট হয়ে গেছে আর মাত্র 7 মিনিট বাকি আছে।
না, এবার মনে হচ্ছে যতক্ষণ বাইরে তুমি ঠিক থাকবে আমিও ভেতরে ঠিক থাকবো। আমি সত্যি বিশ্বাস করতে পারছি না যে তুমি আমার পাশে রয়েছো।
ভাই, আমি মাঝখানে বিরক্ত করবার জন্য ক্ষমা চাইছি, কিন্তু 10 মিনিট হয়ে গেছে।
না,
এবার আমায় যেতে হবে। Love you, bye.
জানি না ওর আশাটা আমার জন্য ঠিক ছিল কিনা, খুব কষ্ট হচ্ছে।
13 নম্বর দিনে জশ চ্যান্ডেলারের সাথে $10,000 যে শর্ত রেখেছিল সেটা সম্পর্কে আমাকে বলল।
10,000-এর শর্ত, আমি 10 দিনের থেকে বেশি থাকবো।
ঠিক আছে, ডিল।
আমি জিমির 10,000 নিয়ে আরো একটা শর্ত লাগাতে চাই।
আচ্ছা শোনো, ও যেটাই বলবে সেটা আমি মানবো না, আর কোনো শর্ত চলবে না।
আমি চাই যে তোমরা দুজনে এই 20,000 নাও আর এই টাকা দিয়ে একটা আংটি কিনে নিয়ে এসো, কারণ এই ভিডিও শেষেই আমি আমার গার্লফ্রেন্ডকে প্রপোজ করব।
ও ওয়াও,
তোমার মনে হয় এই বদমাস দুটো তোমার আংটিটা ঠিকঠাক কিনে আনবে?
একদমই না, কিন্তু আর কোনো রাস্তাও নেই। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কেনাকে অনেকদিন ধরে প্রপোজের কথা ভেবে যাচ্ছি। এখানে বন্দি থাকার পর আমি সময়ের ভ্যালু বুঝতে পেরেছি, আমি আর অপেক্ষা করতে রাজি নই।
তো এখানে অডিও একটু খারাপ হয়ে গেছিল।
আমরা পাশের একটা ডায়মন্ড শপে আছি।
তারপর ক্রিস আর চ্যান্ডেলার জুয়েলারের সাথে কথা বলল, আর জশ যেরকম আংটি চাইছিল সেরকম আংটি খুঁজে বার করলো।
হে যশ, আমরা এসে গেছি।
আমরা এটা করে ফেলেছি।
তাহলে তুমি প্রথমবার নিজের ওয়েডিং রিং দেখতে চলেছ।
হ্যাঁ, বিশ্বাস করতে পারছি না। ও, এটা সত্যিই দারুণ।
ও,
সত্যি বলতে কি আমি এক্স্যাক্টলি এরকমই একটা রিং চাইছিলাম। এই আংটিটা থেকে আমি চোখ সরাতে পারছি না। আমি যত দেখছি তত আমার বাইরে যাওয়ার ইচ্ছা বেড়েই যাচ্ছে। এখানে কাটানো প্রত্যেকটা দিন আমাকে প্রপোজ করার জন্য আরো বেশি করে পুশ করছে।
জশ 2 সপ্তাহ ধরে এই ঘরের ভিতরে থেকে $1,60,000 জিতে নিয়েছে। আর 15 নম্বর দিনে আমি শহরের বাইরে ছিলাম, তাই আমি জসের সাথে একজন স্পেশাল গেস্টের দেখা করালাম। চলুন দেখা যাক।
এই বন্ধু, কি চলছে?
আরে ও কি জেক পল নাকি?
তোমার তখন মজাই মজা।
এই ঘরটার জন্য একদম পারফেক্ট একটা সেন্টার পিস। রিক্লাইনারটা চলে গেছে আর এখন মাত্র 9টা জিনিস পড়ে আছে। আর আমি এটা জানি না যে এরপরে আমি কি দেবো ওদেরকে। আমি ভিআর এর দুনিয়ায় আছি, অথবা মনে হচ্ছে এই দুনিয়াটাই ভিআর এর। আরে না, আরে না, আরে না। হ্যাঁ, ট্রেডমিলটা নিয়ে যাও। নোলান এসেছে একটু চিল করতে।
ওটা কি ছিল? ও ওয়াও, এটা কি ছিল?
ওর আসার জন্য আমি খুশি তো খুব হয়েছি। এটা জানার পর যে আমি 1,90,000 নিয়ে যেতে পারবো, আমার পক্ষে যাওয়াটা খুব মুশকিল হয়ে গেছে। সত্যি কথা বলতে খোলা হাওয়ার বড্ড অভাব অনুভব করছি, যার জন্য আমার শরীরও খারাপ করছে। আজ ডাক্তার এসেছিলেন আমাকে দেখতে, আমার গলাও খারাপ হয়ে গেছে। এক মুহূর্তের জন্য আমি ভেবেছিলাম যে বাটনটা টিপে দিয়ে আমি বেরিয়ে যাই, কিন্তু টাকার ক্ষমতা তো আপনারা সকলে জানেনই।
ও, আমি যশ, আমি কিছু না করি এই ঘরের ভেতরে থেকে হাজার হাজার ডলার জিতে নিচ্ছি।
আমি আরো কিছু টাকা আচ্ছা, তুমি কি আমার সাথে মজা করছো বলো?
আরে না না, এই না 10,000, কোন আইটেমটা দেবে?
আমি ভিআরটা দেবো, গিটার বাজাবো হয়তো।
তাহলে তুমি কালকে কি করবে? তোমাকে ক্লান্ত দেখাচ্ছে।
অনেকেরই মনে হবে এটা তো খুব সহজ, এর চেয়ে সহজ আর কিছু হতেই পারে না। কিন্তু সত্যি কথা বলতে কি, এখানে থাকাটা খুব,
তুমি কি জানো, তুমি সত্যি বলছো, খুবই মুশকিল, তোমার চলে যাওয়া উচিত।
না, যেতে পারবো না।
হ্যালো যশ, ও কি জামা প্যান্ট পরেই টাবে বসে আছে?
কি হচ্ছে?
আরে ভাই, কেমন আছো তুমি?
আমি এই তো বেঁচে আছি।
টাবের মধ্যে শুধু বেঁচে আছো। আজ যশ যেটা আমাদেরকে দেবে সেটা হলো টাব, আর তুমি ওটাকে বাইরে বের করবে। লাইট জ্বালাও।
চলো যাওয়া যাক। ও ও মনে হয় যেতে পারবো না।
ও ও
ও,
টাবের জলটাকে বের করে দিয়ে ডিসঅ্যাসেম্বল করলে তো সুবিধা হবে, তাই না?
তুমি নিজের কাজটা নিজে করলে আরো সহজ হবে, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছো।
আমার মনে হয় আমি এটাকে ভেতরে আনতে পারি, কিন্তু ছাদটা ভেঙে যাবে।
এ বাবা, এ ভগবান,
ওহো,
দাঁড়াও, কি করছো?
আরে এ কি? সত্যি জিম, আমি যবে থেকে এখানে এসেছি আজ প্রথমবার আমি খুব আনন্দিত।
একটা কথা বলি, আমার খুব মজা হয় ক্রিস আর ওর কাণ্ড কারখানা দেখে।
ও নো, ও মাই
আরে
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গড, ও
আরে বাবা রে,
দাঁড়িয়ে যাও।
এ করতেটা কি চাইছে?
ওরে, আরে
কি করছো তুমি?
আমার ছাদ!
কি করছো আমাকে কেউ বলবে?
না, শত্রুরা জাল বিছিয়ে রেখেছে।
আরে এখানে হচ্ছেটা কি?
আরে কেউ একে আটকাও।
ও ও আরে ও করে দেখিয়েছে।
ও ও,
ও ও,
আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা, আমি টাইলসগুলো ভেঙে ফেলছি না তো?
এই ভাঙতেই চলেছো।
ও মাই গড, এটাকে বার করো এখান থেকে, যাও।
ও হ্যাঁ, ও
আরে ফ্লোরটার কি অবস্থা করলো দেখো, এখানটা পুরো ভেঙে দিয়েছে।
ও মাই গড, তুমি এটা করেই ছাড়লে।
এ তো দেখছি পুরো পাগল।
দারুণ ছেলে, কি দারুণ। ও তাহলে আমরা এখন দেখলাম ক্রিসের কাণ্ড কারখানা।
ও
ভিডিওর শুরুতে ঘরটাকে কিছুটা এরকম দেখাচ্ছিল, আর এখন ঘরটার অবস্থা এরকম। আর এই টায়ারের চিহ্ন তো নতুন গল্প বলছে।
এই জায়গার অবস্থাটা একবার দেখুন, মনে হচ্ছে একটা কনস্ট্রাকশন জোনে আছি। এই যা, আমি এই জলের ক্যানগুলোর কথা তো ভুলেই গেছিলাম। আমি তো আমার টাবটাকে এই ক্যানের জলগুলো দিয়েই ভরেছিলাম, আর তারপর এখানে ফেলে দিয়েছিলাম। আমাকে তারা দেখাবে?
Lights on. কেমন আছো যশ? যশ, তোমার আজকের 10,000 এসে গেছে, পরিবর্তে তুমি কি দেবে?
আমি এই যে ওপরে জিম, আমার মনে হয় আমি পুল টেবিলটা দিয়ে দেবো আজকে। জিমি, নিচে নামতে একটু সাহায্য করো না। জিমি না, আমি আর এখানে থাকতে পারছি না।
হ্যাঁ তো চলে যাও, আমি তোমাকে বড়লোক করে দিয়েছি।
হ্যাঁ জানি, thanks gym. আর হ্যাঁ, তুমি খুব ভালো।
I love you. লাভ থেকে মনে হলো তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা হয়েছে, ও তোমাকে খুবই মিস করছে।
ও,
এইটুকু হিউম্যান ইন্টারাকশনই যথেষ্ট। আজকে রাতটা কেটে গেলে কাল সকালে সেরে নিয়ে আসবো।
আমি এই ঘরের বাইরের জগৎটাকে খুব মিস করছি। বারে বারে কেনার কথা মনে পড়ছে।
আমার মনে হয় সবাই যশকে দেখছে বলে ও বিরক্ত হয়ে গেছে।
ও ইয়া, না, ও না, বাস্কেটবল।
আজকে কোন জিনিসটা দেবে? হ্যাঁ বুঝে গেছি। ও মাই গড।
ও মাই গড, সত্যি বলতে কি আমার দিনটা তখনই ভালো লাগে যখন এরা জিনিসগুলোকে নিতে আসে।
আর এখন যশের কাছে এখানে থাকার জন্য রয়েছে এই গিটার আর এই বেড আর 2,30,000।
টাকার কথা শুনলে দুঃখ এমনিই কেটে যায়। যেহেতু বিছানার ওপর অনেক কিছু পড়ে আছে, সেই জন্য আমার শোয়ার আর জায়গা নেই। মনে হচ্ছে আজ রাতে আর আমি ঘুমোতেও পারবো না। এ কি, এটাই আমার শেষ সম্বল ছিল, এটারও স্ট্রিংটা ছিঁড়ে গেল। এবার আমি পাগল হয়ে যাব। এটার জন্যই তো নিজেকে সামলে রাখতে পারছিলাম, কিন্তু এবার আর পারবো না।
এবার বেশ ভালো লাগছে। এটা কি? কি আমি সত্যিই $1,00,000 চেক পেয়েছি? এটা দারুণ ব্যাপার।
কি খবর জশ?
হে, ও
দেখো আমি কি পেয়েছি জিমি।
কিন্তু গিটারটা ভাঙলে কেন?
কারণ এটাই দিতে চাইবো। আজ 11টা ব্রিফকেস হয়ে গেল।
কি দারুণ ব্যাপার, নিয়ে এসো।
জিমি সময় হয়ে গেছে, যাও কেনাকে নিয়ে এসো এক্ষুনি।
তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো? সত্যি এটাই চাও?
ইয়ো।
আমি পুরোপুরিভাবে এটাই চাই।
এই ঘরে আর থাকতে চাও না?
আমি 3,40,000 জিতেছি, যথেষ্ট। আমি খুশি। আমাকে প্রপোজ করতে দাও, আমি চলে যাব।
ওকে, চলো বাইরে বেরোনোর আগে কিছু মুহূর্তের মজা নিয়ে নাও।
ও বেবি, আমি তোমার সাথে 1 মিনিটের জন্য কিছু কথা বলতে চাই।
ওকে।
তোমার থেকে দূরে থেকে আমি আরো বেশি বুঝতে পারলাম যে আমি কতটা তোমাকে ভালোবাসি আর তোমায় কতটা চাই।
ও যে কোনো সময় প্রপোজ করতে পারে।
আমি আমার জীবনটা তোমার সাথে কাটাতে চাই, শুধু তোমার সাথে। আর সেই জন্য আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই।
ও মাই গড!
Will you marry me?
হ্যাঁ, হ্যাঁ।
Oh I'm sorry, I'm sorry.
সাবধানে।
ওরা জিতে যাওয়া টাকার ওপর কিভাবে পড়ে গেল দেখো।
আর তার সাথে আমি তোমাদের পরিবারকেও নিয়ে এসেছি।
সত্যি?
ও কেমন আছো তোমরা? ও খুব মিস করেছি তোমাদের।
কনগ্রাচুলেশন।
চলো বাইরে যাওয়া যাক, চলো।
ওকে, খুব ভালো, দারুণ।
দারুণ, খুব ভালো জশ, খুব ভালো।
ও
এখনো সাবস্ক্রাইব না করলে করে দিন। Good bye. আগামী 7 দিনের মধ্যে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের মধ্যে যে কোনো একজন পাবে $10,000, তাও আবার ক্যাশ। হ্যাঁ বন্ধুরা, আমি আমার 10 কোটি সাবস্ক্রাইবারের স্বপ্নের অনেক কাছে চলে এসেছি, তাই প্লিজ সাবস্ক্রাইব করুন আর জিতে নিন $10,000, তাও আবার ক্যাশ।
উহু, খোলা হাওয়া।
सूरज ढलने लगा है, शाम होने को है। सूरज ढलने लगा है, आसमान पे रंग बादले, जैसे कोई सपना है। आसमान पे रंग बदले, जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई। इस पल में जैसे पूरी दुनिया है मेरी, इस पल में जैसी पूरी दुनिया है मेरी। सांझ सुनहरी तेरे संग गुजारनी है, सांझ सुनहरी तेरे संग गुजारनी है। बातों में प्यार, नजरों में प्यार है, बातों में प्यार, नजरों में प्यार है। हर लम्हा तेरे बिना अधूरा सा लगता है। तुझसे ही पूरा ये दिल जैसे जान से जुड़ा है, तुझसे जान से जुदा। सपनों में तेरे चेहरे की मुस्कुराहट देखा करता हूँ। तेरे बिना हर जगह सुनसान सा लगता है। तेरे बिना हर जगह सुनसान सा लगता है, दिन भर तेरे इंतजार में गुजरता है। शाम होते ही तुझसे मिलने की तमन्ना होती है, शाम होते ही तुझसे मिलने की तमन्ना होती है। सांझ सुनहरी।